ক্ষমতা আল্লাহ বাদশা জুলকারনাইনকে দিয়েছিলেন। একটা মজেজার ঘোড়া ছিল বাজান, পৃথিবী ভ্রমণের জন্য ওই ঘোড়ায় চড়ে চাবুক মারলে এক এক কদমে হাজার হাজার মাইল রাস্তা পাড়ি দিত। ইয়াজুজ মাজুজের যে ঘটনা আপনারা শুনেছেন, বিশাল একটা প্রাচীর নির্মাণ করে দিয়েছিল যেই বাদশা, সেই বাদশার নাম বাদশা জুলকারনাইন। আল্লাহু আকবার। অনেক কথা আছে, ওইদিকে বলা যাবে না বাজান গো, আমার লম্বা হবে না, আমার একটা টার্গেট আছে, সেই জায়গায় যেতে হবে। তাহলে দুইজন ইমানদার, একজন নবী সোলাইমান আর একজন হলো বাদশা জুলকারনাইন। আর দুইজন কাফেরকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন। এর মধ্যে একজন জালেম বাদশা, নাম হলো বখতে নাসর। কথা কয় না? জালেম বাদশা বখতে নাসর। ওই জামানা আল্লাহ রব্বুল আলামিন তার একজন পয়গাম্বার পাঠিয়েছিলেন, নাম হলো নবী দানিয়াল। সংক্ষিপ্ত দুই একটা মিনিট এই ঘটনাটা বলে আমি সামনের দিকে যাব, অনেক কথা বলা আছে, আয়াত বাকি আছে, আরো একটা কথা বলেন ঠিক কি না? সামনের দিকে যাই আমার ভাইয়েরা। আল্লাহ নবী দানিয়াল সালাম বনি ইসরাইল উম্মতদেরকে ডেকে বলেন, ইয়া বানি ইসরাইল আযকুরু নি'মাতিয়াল্লাতী আনআমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। নবী দানিয়াল বনি ইসরাইল উম্মতদেরকে ডেকে বলে, আমার উম্মতরা শোনো, এখনো সময় আছে, তোমাদের বাপ দাদা কিন্তু চাকর ছিল, ক্রীতদাস ছিল, সেই জীবন থেকে আল্লাহ তাআলা তোমাদেরকে মুক্ত স্বাধীন জীবন দিয়েছে। বিছাই গাছের পূজা করো না, মাছের পূজা করো না, চন্দ্রের পূজা করো না, সূর্যের পূজা করো না, এখনো সময় আছে, এক আল্লাহর ইবাদত করো। কিন্তু উম্মতরা ছিল ঠেটা, বনি ইসরাইল উম্মতেরা ছিল খুব চালাক, এরা সহজে সব কথা মানতো। নবী বুঝে একটা, ওরা বোঝে নবীর চাইতে বেশি। এরকম চালাক ছিল, চালাক প্রকৃতির উম্মত ছিল বনি ইসরাইলরা। নবী দিনে দাওয়াত দেয়, সকালে দাওয়াত দেয়, বিকেলে দাওয়াত দেয়, রাতে দাওয়াত দেয়, কোনো মতেই তারা দাওয়াত গ্রহণ করে না। তারা দাম্ভিকতার অহংকার দেখাইতে লাগলো। নবী দানিয়াল তখন পরিশেষে তাদেরকে হুমকি দিয়ে বলল, শোনো, কোন কওমের মানুষ, কোন জাতির মানুষ যদি অহংকার করে, দাম্ভিকতা করে, আল্লাহ তাদের ভাগ্যে দুই ধরনের আযাব আর গজব পাঠায়। এক নাম্বার হলো আসমান জমিনের আযাব আর গজব দিয়ে আল্লাহ ওদের ভাগ্যে ওদেরকে ধ্বংস করে দেয়, আর না হয় ওদের ভাগ্যে জালেম শাসক পাঠায়া দেয়। দেশের জনগণ হবে যেমন, নেতাও হবে তেমন। তখন আল্লাহ পাক ওই কওমের ওপরে জালেম বাদশা বখতে নাসরকে পাঠায়া দিল। জালেম বাদশা বখতে নাসর ক্ষমতার চেয়ারে বসার পরে লুটপাট শুরু করে দিল, নিরপরাধ মানুষদেরকে গ্রেপ্তার করতে লাগলো। শুধু নয়, আল্লাহ নবী দানিয়েল সালাম সহ তার 70,000 উম্মতকে জেলখানায় বন্দি করলো। নবী মানুষ কোন জায়গায় গো? কথা কয় না, কথা কয় না। নবী যদি জেলখানায় যায়, আজকে যারা নায়েবে রাসূলের ভূমিকা পালন করবে, হকের দাওয়াত দিবে, কোরআন সুন্নাহর সঠিক কথা প্রচার করবে, মাঝে মাঝে ওই আলেমদেরকেও টার্গেট করে জেলখানায় ঢুকাবে, ওইটা নবীদের সুন্নত তারা আদায় করতে যায়। কথা বলেন ঠিক কিনা?
এত সহজ না। মুমিনের জন্য পুরোটা দুনিয়া জেলখানা স্বরূপ। কথা কয় না কেন? এই যে শুরুতে একটা হাদিস পড়েছে, মনে আছে? মুসলিম শরীফের কি বলেছিলাম? قال قال رسول الله صلى الله عليه وسلم، الدنيا سجن المؤمن وجنة الكافر। মুমিনদের জন্য দুনিয়াটা হলো কারাগারের মতো, জেলখানার মতো, আর কাফের বেঈমানদের জন্য আরাম আয়েশ হবে এমন জান্নাতের মতো। ওরা এই দুনিয়াতে আরাম আয়েশ করবে। আমরা তো ভাবতাম এই যে এত কিছু হয় হুজুর, ওদের তো কিছু হয় না হুজুর। হ্যাঁ, তাই তো দেখতেছি আজকে নৌমন্ত্রী শাহজাহান সাহেবের যে হাসি গো, অট্ট হাসি দিয়া আদালতে হাজির হয়েছে, ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে না? পলক হাসতেছে, দীপুমণি হাসতেছে, নৌমন্ত্রী হাসতেছে, ইনু সাহেব হাসতেছে, টাটা দিতেছে, মনে হয় সব বিমান থেকে নামতেছে। এ কথা কয় না কেন? কেন এত হাসি খুশি, এত আরাম আয়েশ কেন? এর পিছনে কোনো রহস্য আছে না নাই? আমার মনে হয় ভাই, ওরা যে পরিমাণে টাকা ইনকাম করছে, বলে দিয়ে মনে হয় সব কিনে ফেলে দিছে। এই টাকা রাখো তো, আমাকে একটু শান্তি মতো থাকতে দাও। কথা কয় না কেন? আলেমদের হাতে পায়ে ডান্ডা বেড়ি, আর ওদের হাত পা খোলা। এক একজনের হাসি দেখলে মনে হয় শ্বশুর বাড়ির থেকে কেবলই মিষ্টি খায়া জামাই নামছে। হ্যাঁ ভাই, দেখেননি আপনারা? ভিডিও দেখছেন না? যারা এই দেশের এতটা ক্ষতি করলো, তাদের মুখে এরকম হাসি, আরো হাসি। না না, ওদেরকে ভালো রাখছে। কথা কয় না কেন? আলেমেরা চুরি করে না, দুর্নীতি করে না, হাতে পায়ে ডান্ডা বেড়ি থাকে, তাহলে এদের হাতে পায়ে ডান্ডা বেড়ি নাই কেন? এখন এটা প্রশাসন ভালো জানে, যারা বিচার কার্য পরিচালনা করতেছে ওরা ভালো জানে, নাকি এর পেছনে গভীর কোনো ষড়যন্ত্র আছে, সেটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। নরম মানুষদেরকে আপনারা যা ইচ্ছা তাই পেটান, আলেমদেরকে পেটাইয়া পেটাইয়া হুইল চেয়ারে বসাইয়া দেন, আর এরা এখনো মাজা টান টান করে সুন্দর করে চলে। কি দরকার এত আরাম আয়েশে ওখানে রাখার? বাইরে বের করে দেন, সামনে নির্বাচন আসতেছে, ওরা ভোটে দাঁড়াবে। কি এত ভালো রাখছেন না? আগামী 30শে জুনের মধ্যে বাংলাদেশে নির্বাচন হবে 25 সালে, শোনা যাচ্ছে। রেডি থাকেন, কে আসবে কি করবেন সেটা রেডি থাকেন আপনারা। ইভিএমে না, ভোট হবে ব্যালটে, কোন জায়গায় সিল মারবেন, কাক সিল মারবেন, রেডি থাকেন। আর যাই হোক, কোন মশারু, গাজারু, মাদারু, দুর্নীতিবাজ, টেন্ডারবাজি, চাঁদাবাজি চালু করবে এমন নেতাকে সমাজের নেতৃত্বের জায়গায় বসানো যাবে না।
আরে ভাই, কি পরিমাণে যে দুর্নীতি করছে আপনারা দেখলে, না দেখলে বিশ্বাস করবেন না। এই যে মাহফিলে বসে আছেন না, এক একটা মন্ত্রী এরকম প্যান্ডেল ভর্তি টাকা দুর্নীতি করছে। প্যান্ডেল ভর্তি মানে খালি টাকা দিয়ে পুরোটা ভরে যাবে, এত দুর্নীতি করছে। কথা কয় না কেন? এইভাবে পতন হবে আমরা ভাবি নাই। যদিও হাসতেছে, এটা এখন সুখের হাসি না দুঃখের হাসি? নাকি হয়তো বা পুলিশেরা বলতেছে, এই যখন ক্যামেরার সামনে যাবে তখন হাসবি। কথা কয় না কেন? এটা অভিনয় না ফেক, হয়তো বুঝিচ্ছি না। এটা রিয়াল নাকি ফেক, আমরা তো কিছু বুঝতেছি না। কষ্ট হয় আপনাদের? কষ্ট হয়? 11 লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করেছে। ওরা দাম্ভিকতা অহংকার দেখায়, তো ওরা আজকে আছে? মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? ওদের ছাড়া দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না। এই কাদের সাহেবের সন্ধান পাওয়া গেছে, উনি নাকি 3 মাস দেশের মধ্যে লুকেছিল। কথা কয় না কেন? আজকের খবরে, জি, ব্রেকিং নিউজ, কাদের সাহেব 3 মাস দেশের ভিতরে পালিয়েছিলেন, 15 দিনের মধ্যে উনি দেশ ত্যাগ করে আপাতত ভারতে গেছে। এখন ওখান থেকে কোন দেশে গেছে আল্লাহ ভালো জানে। তাহলে এই যে মন্ত্রী এমপিরা লুকিয়েছিল, পালিয়েছিল, এদেরকে দেশ ত্যাগে কারা সহযোগিতা করতেছে, এটাও খতিয়ে দেখার দরকার আছে না নাই? এরা বছর মাসের পর মাস পালিয়ে থাকে, এদেরকে ধরে না কেন?
ওই যে ফখরুলের বাড়ি যাবো, সেখানে।
<laughs> জি, জি, ঠিক বলছেন। না, ওই বাসায় ছিল না। ফখরুল সাহেব তো লন্ডনে গেছে, উনি আবার অসুস্থ হয়েছে, তাই না ভাই? রাগ করতেছেন আপনারা? কাদের সাহেব কিন্তু বিনোদনের নেতা ছিল, রসিকতা করতো খুব, কথা কন ঠিক কিনা? রাগ করতেছেন মনে হয়, বিরক্ত হবেন না তো? এগুলো কথা বললে মন খারাপ করেন? তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আমার ভাইয়েরা মন খারাপ করবেন না। বড় বড় কথা যারা বলতো ওরা আছে? জোরে বলেন, আছে? আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। এই বিচারপতি আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ড দিয়েছিল। আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। এই বিচারপতি শামসুদ্দিন মানিক বিচারকের নামে বিগত সরকারের পা চাটা গোলাম ছিল। 116 জন আলিমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল। আমার রোল নাম্বার ছিল 23।
সিরিয়ালে আমার নাম্বার কত? আপনারা চেনেন না, মানিক ঠিকই চেনে। কথা কয় না, কথা কয় না। আজকে বিনা তালিকায় জেলখানা। কথা কয় ঠিক কিনা? ফলকের ঝলক গেল, ফলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান? কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? 70 রাকাত তাহাজ্জুদ পড়তো, মাইক পেলে বলতো, "খেলা হবে, খেলা হবে।" এখন পুরো বাংলাদেশের মাঠ পড়ে আছে, কিন্তু ওই খেলোয়াড়রা নাই। রাগ করতেছে, চট করে চলে গেছে, আবার কয় চট করে ঢুকবো। আমাদের কাছে যারা থাকতে চায়, মাঝে মাঝে কল রেকর্ড ফাঁস হয়, কয় আমি দেশের খুব কাছে আছি, চট করে ঢুকবো। তো ঢুকবে।